আমরা যখন জুলাই অভ্যুত্থানের কথা বলি, এই জুলাই মাসেই একটা দিন এসেছিল মানবজাতির ইতিহাসে, সেই দিন মানুষ এই কথাটাকে আনুষ্ঠানিকভাবে তার একটা অধিকারে পর্যবসিত করার কথা বলেছে। সেই দিনটার নাম হচ্ছে, দিনটা হচ্ছে সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই। সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাইকে বলে ফরাসি বিপ্লব দিবস। ওই দিনটাতে আর একটা দিন বলে বাস্তিল পতনের দিবস। বাস্তিল দুর্গ ছিল ফরাসি সম্রাটের রাজপ্রাসাদ। জনগণ সেই রাজপ্রাসাদ গুঁড়িয়ে দিয়েছিল এবং গুঁড়িয়ে দিয়ে তারা সেখানে বলেছিল আমরা সাম্য, মৈত্রী, স্বাধীনতা চাই। সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এই তিন স্লোগানে উদ্বুদ্ধ হয়ে সামন্ত সমাজের সমস্ত অবশেষকে মানুষ গুঁড়িয়ে দিতে চেয়েছিল। এবং তারপর থেকে বিশ্বের দেশে দেশে আমরা যে এখন বলি না গণতন্ত্র, সেই গণতন্ত্রের শব্দটা কিন্তু অনেক পুরনো, মানে এটা গ্রিক শব্দ, ডেমোক্রেসি থেকে আসা, ফলে এটা অনেক পুরনো শব্দ। কিন্তু গণতন্ত্রের নতুন অভি মানে যাত্রা, গণতন্ত্রের নতুন প্রয়োগ এবং গণতন্ত্রের কি ধরনের তার মানে চর্চা হবে সেটা করবার জন্য মানুষ এই ফরাসি বিপ্লব নতুন দরজা খুলে দিয়েছিল, চোখ খুলে দিয়েছিল, সাহস জুগিয়েছিল এবং মানুষের মুখে ভাষা দিয়েছিল। এবং সে কারণে আমরা সেই সময় যারা বড় বড় দার্শনিক চিন্তাবিদ ছিলেন, যারা ওই ফরাসি বিপ্লবের জায়গাটা তৈরি করেছিলেন, তাদের মধ্যে যেমন রুশো, তাদের মধ্যে যেমন ভলতেয়ার, তাদের মধ্যে মন্টেস্কু, এদের নামগুলো আমরা এখন শুনি। ভলতেয়ারের তো নানা ধরনের কথা তো আমরা ব্যবহার করি। ভলতেয়ার এরকম কথা বলেছিলেন, আমি তোমার কথা অপছন্দ করতে পারি, কিন্তু তোমার কথা বলার স্বাধীনতার জন্য প্রয়োজন আমি জীবন দেব। সেই সময় আরেক দার্শনিক আরেক কথা বলেছেন, তিনি বলেছিলেন যদি সকল মানুষ মিলে কোনো একজন মানুষের কণ্ঠ রুদ্ধ করে সেটাও তেমনই পাপ হবে যেমন একজন মানুষ যদি সকল মানুষের কণ্ঠ রুদ্ধ করে। মানে সম্রাট একা যদি সকল মানুষের কণ্ঠ রুদ্ধ করে তাহলে যেমন অপরাধ, সকল মানুষ মিলে কোনো একটা ব্যক্তির কণ্ঠ যদি রুদ্ধ করে সেটাও সেরকম অপরাধ। কারণ কথা কথা বলার অধিকারটা বন্ধ করা যাবে না। যেমন সর্বসম্মত মতে সক্রেটিসকে হেমলক পানে মৃত্যুদণ্ড দিয়েছিল, সেখান থেকে জুডিশিয়াল কিলিং ছিল, কারণ বিচারপতি পাঁচশো জন বিচারপতি মিলে বলল যে ওকে হত্যা করতে হবে এবং বিষ খেয়ে মরতে হবে।
তাহলে সংখ্যাগরিষ্ঠ মানুষ বললেই কি সেটা সত্য সত্য হবে? অথবা যদি বলা হয় যে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা বন্ধ করতে যাবেন, যতজন মানুষ সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে স্বাক্ষর দিয়েছিলেন তার চেয়ে অন্তত দশ গুণ বেশি মানুষ স্বাক্ষর দিয়েছিলেন সতীদাহ প্রথা যেন বন্ধ না হয়। তাহলে সেদিন যদি সংখ্যা দিয়ে বিবেচনা করা হতো তাহলে কি সতীদাহ প্রথা বন্ধ হতো? বন্ধ হতো না। তাহলে আমার উল্টো দিক থেকে যদি বলি, যখন গ্যালিলিওকে বলা হচ্ছে, গ্যালিলিও যখন দূরবীন দিয়ে দেখলেন এবং হিসেব করে অঙ্ক করে প্রমাণ করার চেষ্টা করলেন যে পৃথিবীটাই ঘুরছে সূর্যের চারদিকে। এর আগে ছিল যে পৃথিবীকে কেন্দ্র করেই সবকিছু ঘোরে, কারণ আমরা চোখে যা দেখি তাতে তো দেখি পৃথিবীকে কেন্দ্র করেই সবকিছু ঘোরে। সকালবেলা সূর্য উঠতে দেখি, বিকালবেলা সূর্য ডুবতে দেখি, পৃথিবীর থেকে তো দেখছি সূর্য উঠছে মাথার উপর দিয়ে গিয়ে আবার ডুবছে। এই জন্য শব্দে আমরা বলি না যে সানরাইজ অ্যান্ড সানসেট, বাংলায় বলি সূর্যোদয় এবং সূর্যাস্ত। আমাদের আজ সকালে সূর্য উঠবে পাঁচটা চোদ্দ মিনিটে, মানে সূর্য উঠবে। তখন ওই যে সে পুরোনো চিন্তা, ওটা কিন্তু এখন আমাদের ভাষায় আছে। গ্যালিলিও বললেন সূর্য ওঠেও না, সূর্য ডুবে না, বরং পৃথিবীটাই সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এই কথা বলবার অপরাধে গ্যালিলিওকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। তারও আগে জিওর্দানো ব্রুনো নামে একজন, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তার জীব কেটে দেওয়া, পুড়িয়ে হত্যা করা। তারপরে গ্যালিলিও, গ্যালিলিওকে তখন কি করা হলো? গ্যালিলিও তখন বললেন, তিনি জেলে থাকার পরে তিনি মনে করলেন যে আমি যদি এভাবেই শেষ হয়ে যাই তাহলে তো আমি সত্যটাকে প্রকাশ করতে পারবো না। পরে তিনি একটা কৌশল করলেন, কৌশল করে বললেন যে ঠিক আছে আমার ভুল হয়েছে। বিচারকে গিয়ে তিনি বললেন ভুল হয়েছে, কিন্তু মাটির দিকে তাকিয়ে বলছেন যতই আমাকে তোমরা দোষী বল না কেন পৃথিবী কিন্তু ঘুরবে। এই কথাটা মানব জাতির ইতিহাসে বড় একটা সত্য কথা হিসাবে আবির্ভূত হয়। যতই তোমরা আমাকে নির্যাতন করো, যতই তোমরা আমাকে মারো না কেন, যতই তোমরা আমার অধিকার কেড়ে নেওয়ার কথা বলো না কেন, মানুষ তার অধিকারের জন্য লড়বে, মানুষ সত্য প্রতিষ্ঠার জন্য লড়বে, মানুষ যুক্তিসঙ্গত কথা বলার জন্য লড়বে। কিন্তু প্রশ্ন হলো কোনটা যুক্তিসঙ্গত কথা এবং কোনটা অযৌক্তিক কথা, সেটা মানুষ কিভাবে নির্ধারণ করবে? আমার কথাই কি যুক্তিসঙ্গত? পৃথিবীর সমস্ত ভাষাতে দুটো শব্দ আছে, একটা আছে আমি, একটা আছে আমরা। এবং আগে যেটা বিজ্ঞানে, গবেষণায়, দর্শনে যে ভাষাটা বেশি ব্যবহার করতো সে ভাষাটা হচ্ছে ল্যাটিন। ল্যাটিন ভাষায় I, I শব্দটাকে ল্যাটিন ভাষায় বলা হয় ইগো। ইগো মানে তার আমি এর সঙ্গে আছে কথা, তুই কি আমার চেয়ে বেশি জানিস? আমি কি তোর চেয়ে কম জানি? আমার কথাই হবে। এই যে আমি, আমির সঙ্গে কিভাবে একটা ইগো জড়িত থাকে, আর আমরা তার সঙ্গে জড়িয়ে থাকে সকল মানুষের স্বার্থ, তার মধ্যে সবার সঙ্গে একত্রিত হওয়ার আকাঙ্ক্ষা। সমস্ত ভাষাতে দেখুন আমি এবং আমরা, আমি এবং আমরা, সেটা ইংরেজিতে আছে, বাংলায় আছে, হিন্দিতে আছে, অসমীয়া আছে, সব ভাষায় আছে। তাহলে কেন এই দুটো শব্দ তৈরি হলো, আমি এবং আমরা? আমি মানুষকে কোন দিকে নিয়ে যায়, আমরা এই শব্দটা মানুষকে কোন দিকে নিয়ে যায়, এইটা যদি বুঝতে চাই তাহলে আমরা বুঝতে পারবো যে বৈষম্যহীন এই শব্দটা কখন থেকে আমাদের আমাদের মাথায় আঘাত করতে শুরু করে। যখন থেকে মানুষ আমি এই শব্দের উপর জোর দিতে শুরু করেছে, তখন থেকে মানুষ বৈষম্য সৃষ্টি করতে শুরু করেছে। আর যখন থেকে মানুষ আমরা কথাটা বলতে শুরু করেছে, তখন থেকে মানুষের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা সবাই কিন্তু ভালো করে বাঁচবো না। যখন কেউ বলে আমি কি ভালো করে বাঁচবো না, তখন তুমি বললাই আছে আমি ভালো করে বাঁচতে চাই। আর যখন বলে যে আমরা কি ভালো করে বাঁচবো না, তখন আমার সাথে আরো অনেকেও জড়িয়ে নেই যে আমরা ভালো করে বাঁচতে চাই। ফলে বৈষম্যের আকাঙ্ক্ষা যেমন আছে, বৈষম্যের বিরুদ্ধে মানুষের একটা আকুতিও আছে। আকাঙ্ক্ষা হচ্ছে নিজে সমস্ত কিছুকে গ্রাস করে নেওয়া, আর আকুতি হচ্ছে সবাই মিলে একটু ভালো থাকা। ফলে বৈষম্যহীন সমাজের এই আকুতির কথা যদি বলি, দর্শনের অধ্যাপক হিসেবে তিনি আরো ভালো করে বলতে পারবেন। আমি একটা রাজনৈতিক আন্দোলন কর্মী হিসাবে আমি এই শ্রমজীবী মানুষের মধ্যে মিশতে গিয়ে অনেক কথা আমি দেখেছি খুব সহজভাবে তারা বলে ফেলতে পারে, অনেক কথা সহজভাবে তারা মানে বুঝতে পারে। একটা জিনিস খেয়াল করে আমি আদিবাসীদের কথা যখন দিয়েছি, সেটা পাহাড়ের আদিবাসী হোক অথবা সমতলের আদিবাসী হোক, আদিবাসীদের যত ধরনের নৃত্য আছে সব হচ্ছে একসঙ্গে নাচে। আদিবাসীদের সমস্ত নৃত্যগুলোর মধ্যে সমবেত নৃত্য কেন? কিংবা আমরা যদি পুরোনো ছবি দিল ছবি দেখি, সেখানে সবাই গোল হয়ে নাচছে। তার মানে আনন্দ করুক বা বেদনা করুক একসঙ্গে। আর যত আমরা বলছি যে আদিবাসী থেকে আধুনিক হয়ে যাচ্ছি, তত কি আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি? মানুষ কি একা হয়ে যাচ্ছে? নিজের স্বভাব দোষে ঢুকেছি একাকী। জীবনানন্দ কত গভীর বেদনায় এই কথা বলছেন যে নিজের স্বভাব দোষে আমি কি একা হয়ে গেলাম, আমি নিঃসঙ্গ হয়ে যাচ্ছি। এই নিঃসঙ্গতার বেদনা কোথা থেকে আসে? নিঃসঙ্গতার কোনো সামাজিক কারণ কি আছে?